সোনা আর রূপা কি আসলে একটা সেফ বেট? চলুন এই ব্যাপারটাই আজ একটু ভেঙে দেখা যাক। এই যে বিশ্বজুড়ে এত অনিশ্চয়তা, তাতে টাকা পয়সা কোথায় রাখলে আংশিক, এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। ঐতিহ্যগতভাবে যখনই বাজারে টালমাটাল অবস্থা হয়, বিনিয়োগকারীরা কিন্তু এই মূল্যবান ধাতুগুলোর দিকেই ঝোঁকেন।
তবে রূপোর ব্যাপারটা কিন্তু বেশ মজার। এর একটা বড় চাহিদা আসে ইন্ডাস্ট্রি থেকে, যেমন ধরুন সোলার প্যানেল বা ইলেকট্রনিক্স।
এই শিল্প চাহিদাটাই রূপোকে বিনিয়োগের ক্ষেত্রে একটা বাড়তি সুরক্ষা দেয়।
তো আজকাল ফিজিক্যাল গোল্ড বা সিলভার না কিনেও কিভাবে এতে ইনভেস্ট করা যায়, চলুন দেখা যাক।
একটা জনপ্রিয় উপায় হল ETF বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। আরেকটা খুব সাধারণ অপশন হল মিউচুয়াল ফান্ড, যেটা পেশাদাররা ম্যানেজ করেন।
গোল্ড ETF সরাসরি সোনার দামকে ট্র্যাক করে, আর সিলভার মিউচুয়াল ফান্ড রূপো সম্পর্কিত অ্যাসেটে বিনিয়োগ করে। তবে হ্যাঁ, যে কোনো ইনভেস্টমেন্টের আগে কিন্তু এর খরচটা বুঝে নেওয়া খুব জরুরি।
যেমন ধরুন, কিছু গোল্ড ইটিএফের এক্সপেন্স রেশিও মাত্র 0.5%ও হতে পারে।
এখন প্রশ্ন হল, পোর্টফোলিওর ঠিক কতটা সোনা বা রূপোতে রাখা উচিত?
বিশেষজ্ঞরা সাধারণত বলেন পোর্টফোলিওর 10 থেকে 15% পর্যন্ত বরাদ্দ করা যেতে পারে। এটাকে কিন্তু শর্ট টার্ম লাভের বদলে একটা লং টার্ম স্ট্র্যাটেজি হিসাবে দেখাটাই ভালো।
তবে মনে রাখতে হবে, যে কোনো বিনিয়োগে বাজারের ঝুঁকি থাকে, তাই স্কিমের সব কাগজপত্র ভালো করে পড়ে নেওয়াটা জরুরি।
তাহলে শেষ প্রশ্ন এটাই, ভবিষ্যতের জন্য কি পোর্টফোলিওটা তৈরি?